সম্প্রতি নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশের চূড়ান্ত খসড়া অনুমোদন করেছে এবং সেই খসড়ায় একটি বিধিনিষেধ পরিবর্তন হয়েছে এবং যেই বিধিনিষেধটি আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হলো। এই বিধিনিষেধে নতুন করে যে পরিবর্তন আনা হয়েছে সেটি হচ্ছে, যারা আদালত অবমাননা করছেন এবং বিভিন্ন মামলা মোকদ্দমার কারণে ফেরারি অবস্থায় আছেন অথবা পলাতক অবস্থায় আছেন, আদালতে হাজির হওয়ার রায় আসলেও বা আদালত থেকে আদালতে হাজিরা দেওয়ার হুকুম আসলেও আদালতে হাজির না হয়ে বরঞ্চ দেশে অথবা দেশের বাইরে আত্মগোপনে রয়েছেন, পলাতক রয়েছেন, তারা কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। সেটা হোক দলীয় পর্যায়ে, সেটা হোক স্বতন্ত্র পর্যায়ে অথবা ব্যক্তিগত পর্যায়ে। এখন এই পরিবর্তন আনার কারণে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগ। কারণ বাংলাদেশে যখন নির্বাচন নিয়ে কোনো কথা হয় তখন দুটি রাজনৈতিক দলের কথাই কিন্তু জনগণের মুখে মুখে প্রচারিত হয়। একটি হচ্ছে বিএনপি এবং একটি হচ্ছে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগ 2024 সালের 5 আগস্ট পতিত হয়েছে। এই পতিত হওয়ার পর যে আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা বন্ধ হয়ে গেছে তাও কিন্তু নয়, এখনো সাধারণ জনগণের মধ্যে আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা হয়। কারণ বাংলাদেশে যে ভোটের রাজনীতি রয়েছে সেই ভোটের রাজনীতিতে এই দুটি রাজনৈতিক দল এবং তাদের প্রতীকগুলো কিন্তু ব্যাপকভাবে জনগণের মনের মধ্যে গাঁথা, যার কারণে আওয়ামী লীগ পতিত হওয়ার পর আওয়ামী লীগ নিয়ে বা আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা, শেখ হাসিনা নির্বাচনে আসবেন কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু জনগণের মধ্যে ব্যাপক উত্তেজনা কাজ করছে এবং নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই কিন্তু সেই উত্তেজনা আরো ব্যাপক আকার ধারণ করছে। সম্প্রতি আমি একটি প্রতিবেদন দেখলাম যেখানে টাঙ্গাইলে একটি মানুষজন বা একটি বাজারের মধ্যে নির্বাচনের জরিপ করা হচ্ছে বা জনমত গ্রহণ করা হচ্ছে, এ ধরনের একটি বিষয় বা এ ধরনের একটি প্রতিবেদন। তো যিনি ভদ্রলোক ছিলেন সাংবাদিক, উনি প্রশ্ন করছিলেন যে আপনি কাকে ভোট দিবেন। তো সেখানে দেখা গেল যে যারাই ইয়ং জেনারেশন থেকে একদম প্রবীণ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের মধ্যে তিনি যখন জিজ্ঞেস করছেন তখন তাদের কাছ থেকে নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপির কথাগুলোই সব থেকে বেশি আসছিল। নতুন দল যারা ছাত্রদের রাজনৈতিক দল ছাত্ররা গঠন করেছে এনসিপি, তাদের কথা যখন আসে তখন অনেকেই দেখলাম যে বলছে তারা এই নতুন রাজনৈতিক দলকে ঠিকঠাক মতো চেনে না, এমনকি অনেকে তাদের যে নাম রয়েছে এনসিপি সেটাও ঠিকঠাক মতো বলতে পারছে না। সেই হিসাবে আমি যে কথাটি বললাম পূর্বে যে বাংলাদেশের জনগণ কিন্তু নির্বাচন মানেই এই দুটি দলকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং ধানের শীষ এবং নৌকা মার্কা এই দুটি প্রতীক জনগণের মধ্যে আসলে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে এবং এখনো করছে, যার কারণে মানুষজন কিন্তু আওয়ামী লীগকে এখন পর্যন্ত ভুলে যেতে পারেনি অথবা এটি ভুলবেও না কখনো, এবং তাদের প্রতীক নিয়েও কিন্তু এক ধরনের সচেতন বোধ কাজ করে। যারা নৌকা মার্কায় ভোট দিয়ে অভ্যস্ত তারা নৌকা মার্কা ব্যতীত অন্য কোথাও ভোট দিতে চান না। যাই হোক, আমি অপ্রাসঙ্গিক দিকে চলে গেছি। এই যে একটি নতুন বিধান আসলো, এই বিধানের কারণে কিন্তু এই জনগণ যেভাবে চিন্তা ভাবনা করছিল যে আওয়ামী লীগের লোকজন নির্বাচনে আসবেন, যদি দলীয় পর্যায়ে না আসতে পারেন, যেহেতু কার্যত নিষিদ্ধ রয়েছে আওয়ামী লীগ, তাহলে হয়তো বা স্বতন্ত্রভাবে ব্যক্তিবর্গ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এবং বিগত দিন এভাবেই কিন্তু হয়েছে অনেক নির্বাচনে, কোনো দল নির্বাচনে আসেনি, তাদের প্রার্থীরা কিন্তু স্বতন্ত্র ক্যান্ডিডেট হয়ে নির্বাচন করেছেন, অর্থাৎ দলীয় মনোনয়নের বাইরে গিয়ে নির্বাচন করেছেন আঞ্চলিকতার খাতিরে বা ব্যক্তিগত যে জনপ্রিয়তা রয়েছে সেটার মাধ্যমে। কিন্তু এবার আওয়ামী লীগের ক্ষেত্রে এই বিষয়টি আসলে ঘটবে না। মানুষজন যেভাবে ভেবেছিল যে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা নির্বাচনে আসবেন, কোনো একটি পদ্ধতিতে নির্বাচন করবেন, সেটি আর সম্ভব হচ্ছে না। কারণ যারা আদালতের রায় অবমাননা করে এখন পর্যন্ত ফেরারি আছেন না। আমি মনে করি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রত্যেক হেভিওয়েট ব্যক্তিবর্গ কিন্তু পলাতক অথবা আত্মগোপনে রয়েছেন অথবা জেল হাজতে রয়েছেন। এখন যারা জেল হাজতে রয়েছেন তাদের ক্ষেত্রে বিষয়টি হয়তো অন্যরকম ভাবে আসতে পারে, কারণ তারা তো আদালত অবমাননা করেননি। কিন্তু যারা ফেরারি রয়েছেন তারা কিন্তু কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এখন কথা হচ্ছে, যদি নির্বাচনের পূর্বে যারা ফেরারি রয়েছেন তারা কোনো না কোনোভাবে আদালতে চলে আসেন এবং আইনের কাছে নিজেকে সমর্পণ করেন, তাহলে কি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা? সেটা হোক দলীয় ব্যানারে, দলীয় ব্যানারে হবে না, কারণ আওয়ামী লীগ তো এখন কার্যত নিষিদ্ধ আছে। তো দলীয় না হয়ে স্বতন্ত্র কিংবা ব্যক্তিগত পর্যায়ে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা? কারণ বিধিনিষেধে কিন্তু উল্লেখ করা হয়েছে যে শুধুমাত্র যারা ফেরারি অবস্থায় আছেন তারা। এখন ফেরারি লোকজন, ধরেন শেখ হাসিনা যদি নির্বাচনের পূর্বে উনি আদালতে আত্মসমর্পণ করলেন এবং আদালতে যেভাবেই দেশের প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী উনি শাস্তি মাথা পেতে নিলেন, সেক্ষেত্রে উনি কি কোনোভাবে হাজতে থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা? আমরা কিন্তু দেখেছি পাকিস্তানে এরকম হয়েছে, ইমরান খান কিন্তু কারাবাসে থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচনে জয়লাভও কিন্তু করেছিলেন ওনার পার্টি নিয়ে। তো সেই হিসাবে আসলে এটা এক ধরনের প্রশ্নের জন্ম দেয়, যদি আদালতের রায়কে সমর্থন করে বা আদালতকে সম্মান জানিয়ে যদি আওয়ামী লীগের নেতৃবৃন্দরা দেশে ফিরে আসেন তাহলে তাদের নির্বাচনের কোনো সুযোগ রয়েছে কিনা। অন্যথায় কিন্তু যে বিধিনিষেধ জারি হয়েছে সেই বিধিনিষেধে আওয়ামী লীগ যেমন একটি কপাল পোড়া অবস্থায় চলে গেছে, ঠিক একই সাথে শেখ হাসিনারও বাংলাদেশে রাজনীতি করার যে একটি অবস্থান সেটিও মনে হচ্ছে যে একদম হারিয়ে যাচ্ছে। আবার এখানে আরেকটি বিষয় রয়েছে, যদিও এই বিষয়টি একটু অপ্রাসঙ্গিক আমার মনে হচ্ছে, তাও আমি একটু প্রকাশ করতে চাই। সেটি হচ্ছে, এই যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপর এত এত মামলা, যে মামলাগুলো আসলে তদন্ত সাপেক্ষে এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। এখন এটা অনেক দীর্ঘ প্রক্রিয়া, প্রমাণিত হবে, কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সম্প্রতি একটি বিষয় লক্ষ্য করলাম, সেটি হচ্ছে যে এই রায় নিয়ে একটু তড়িঘড়ি করা হচ্ছে। মনে হচ্ছে যেন খুবই দ্রুত যদি এই রায়গুলো হয়ে যায় তাহলে হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো হয়। কেন ভালো হয় এই বিষয়গুলো আমরা মোটামুটিভাবেই জানি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি নির্বাচনের যেহেতু তারিখ ঘোষণা করেছেন, নির্বাচনের রুটম্যাপও ঘোষণা করেছেন, সেই হিসাবে উনি ওনার যে একটি সেফ এক্সিট রয়েছে সেই সেফ এক্সিট উনি নিশ্চিত করতে চান এবং নির্বাচিত যে সরকার রয়েছে সেই সরকারের কাছে ক্ষমতা দিয়ে উনি নিরাপদে উনার যে গন্তব্য, অর্থাৎ উনি যেভাবে সম্মানের সহিত এসেছিলেন সেই সম্মানের সহিত উনি চলে যেতে চাচ্ছেন। এটা হচ্ছে একটা মূল কারণ। আরেকটি বিশেষ কারণ এখানে রয়েছে, সেটি হচ্ছে আওয়ামী লীগ তো বা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা, শেখ হাসিনাও কিন্তু কোনোভাবে আদালতের রায় বলুন কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল মামলা মোকদ্দমা রয়েছে অথবা যে গণ অভ্যুত্থান রয়েছে সেই গণ অভ্যুত্থানকে এখন পর্যন্ত কিন্তু স্বীকৃতি দেননি। এর সাথে সাথে আওয়ামী লীগের লোকজন এই গণ অভ্যুত্থানকে কোনোভাবেই কিন্তু তারা মেনে নিতে এখন পর্যন্ত প্রস্তুত নয়। শেখ হাসিনা নিজেও বারবার বলেন, বিভিন্ন অডিও রেকর্ডে শোনা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এটি একটি পরিকল্পিতভাবে দেশ দখল করেছেন, জঙ্গি হামলা কিংবা হ্যান ত্যান অনেক কিছুই বলা হয়। যাই হোক, এগুলা আসলে সবকিছু বলার মতো নয়, কিন্তু কথা হচ্ছে যদি শেখ হাসিনা এই বিষয়গুলো না মানে তাহলে কিন্তু আদালতে আত্মসমর্পণ করা কিংবা আদালতে না আসার বিষয়টি এখানে সব থেকে ব্যাপকভাবে আমরা লক্ষ্য করছি। এটা কি তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পরিকল্পনা কিনা যে নির্বাচনের একটি বিষয়বস্তু সামনে এনে, যেহেতু আওয়ামী লীগের জনসমর্থক এখনো বাংলাদেশে আছে এবং ব্যাপক পরিমাণে আছে, সেই হিসাবে আওয়ামী লীগ নির্বাচনে আসার যে একটি টোপ, সেই টোপ যদি সামনে দেওয়া হয় তাহলে হয়তোবা তারা আদালতের কাছে নিজেকে সমর্পণ করবেন। এখন আওয়ামী লীগের লোকজন আসলে জানি না এই বিষয়টি কিভাবে নিবেন, আদৌ তারা এই টোপের মধ্যে আটকাবেন কিনা, যদি আটকান তাহলে এর ভবিষ্যৎ কি হবে এটিও আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এখানে আলটিমেটলি বেশ কিছু বিষয় জড়িত হয়ে যাচ্ছে, যেমন নির্বাচনে অংশগ্রহণ করা, তারপর হচ্ছে আদালত সম্মান করা, আদালত অবমাননা করা, আবার শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ যেভাবে এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেন না অথবা এই মামলা মোকদ্দমাকে ওনারা কোনোভাবে গ্রাহ্য করেন না, তাহলে আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে বাংলাদেশের আসন্ন জাতীয় যে সংসদ নির্বাচন রয়েছে সেই নির্বাচনে আওয়ামী লীগ না আসার সম্ভাবনাটাই সব থেকে বেশি। এবং নির্বাচনের আগ পর্যন্ত হয়তোবা আমরা যেভাবে শুনতে পাচ্ছি শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিভিন্ন ধরনের পরিকল্পনা হচ্ছে, সেই পরিকল্পনা হয়তোবা কোনোভাবে বাস্তবায়ন হবে না। যা হবে আমার মনে হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের উপর দিয়েই যাবে, অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার জন্য অবশ্যই চেষ্টা করবে এবং লড়াই সংগ্রাম অবশ্যই তারা করতে মাঠে নামবে। সুতরাং এই লড়াই সংগ্রাম কিংবা আন্দোলন যেটি যাবে সেটি হয়তোবা ওই যে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে যে সরকার আসবেন তাদের উপর দিয়ে যাবে। তখন তারা কিভাবে বিষয়টি হ্যান্ডেল করবেন এটি আমার মনে হয় সম্পূর্ণরূপে তাদের উপর নির্ভর করে।